Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে সোনাইয়ের ডাক্তার সোনাইয়ের জন্য বাড়িতে হোমমেড সেরেলাকের কথা বলেছেন, যে হোমমেড সেরেলাক বাড়িতে বানানোর জন্য। তো আজকে সকালে ব্রেকফাস্টে সেই হোমমেড সেরেলাকটাই সোনাইকে দেবো। তো সেই জন্য এখানে নিয়ে নিয়েছি মুড়ি। এখানে ছোটো বাটির এক বাটির মতন মুড়ি নিয়েছি। আর মুড়িটা আমি এক মিনিট মতন হালকা করে ড্রাই রোস্ট করে নেবো, যাতে একটু মুড়িটা মচমচে হয়ে যায়। আর এর মধ্যে কিন্তু আপনাদের মাখানাটাও নিতে হবে, যতটা পরিমাণ মুড়ি নেবেন ততটা পরিমাণই কিন্তু মাখানা নেবেন। আর যে কোনো হোমমেড সেরেলাক কিন্তু সাত থেকে দশ দিনের জন্যই বানানোই ভালো, তারপরে আবার ফ্রেশ বানিয়ে নেবেন, সেটাই কিন্তু বেটার। তো আমার যেহেতু মাখানা সেরেলাকটা আগেই করা রয়েছে, তো সেই জন্য আমি কিন্তু শুধু মুড়িটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। আর মাখানাটাও হচ্ছে এরকম মুড়ির সাথে একসাথে নিয়ে একসাথে ড্রাই রোস্ট করে নেবেন। আর মাখানা সেরেলাকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে। এরপর মুড়িটা আমি মিক্সার গ্রাইন্ডারে একটা ফাইন পাউডার করে নিচ্ছি। আর এটা কিন্তু একদম ইনস্ট্যান্ট সেরেলাক, যেমন হচ্ছে জলটা গরম করে দিয়ে কিন্তু এক মিনিটের মধ্যেই আপনি বাচ্চাকে ফিট করাতে পারবেন। তো এটা কিন্তু একদমই সময় লাগে না, কখন চটজলদি বেরোনোর থাকলে বা সকালবেলায় তাড়াহুড়ো থাকলে যদি মনে করেন যে তাড়াতাড়ি কোন ব্রেকফাস্টটা বাচ্চাকে দেবেন, তো সেটা সেই জন্য কিন্তু এটা খুবই ভালো, খুব তাড়াতাড়ি এক মিনিটের মধ্যেই কিন্তু রেডি করে ফেলতে পারবেন। আর এই যে দেখুন মুড়ির পাউডারটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, একদম কিন্তু এরকম ফাইন পাউডার হবে। আর এরপর কিন্তু এটা একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে হবে। আর আমি যেই পরিমাপটা বানিয়েছি সেটা কিন্তু আমি সাত দিনের জন্য বানিয়েছি, তো শেষ হয়ে গেলে তারপর আবার নতুন করে বানাবো। আর এই যে আগে থেকে আমার কিন্তু মাখানা সেরেলাকটা তৈরি করা ছিল, এই যে এর মধ্যেই কিন্তু মুড়ি সেরেলাকটা এর মধ্যে মিশিয়ে দুটো মিক্স করে রেখে দেবো। আর মাখানা বাচ্চাদের জন্য যে কতটা ভালো সেটা তো আপনাদের অজানা নয়। তো এই যে মুড়ি সেরেলাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দুটো মিক্স করে নেব। এরপর আমি কিভাবে আমার মেয়েকে খাওয়াবো তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে বাটিতে গরম জল করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ মতন মুড়ি আর মাখানা সেরেলাকটা। এরপর ভালো করে মিক্স করে এক মিনিট মতন রেখে দেবো। আপনারা চাইলে বাচ্চাকে এইভাবেও কিন্তু ফিড করাতে পারেন, কিন্তু আমি ওকে কলার সাথে দিচ্ছি। আপনারা চাইলে যে ধরনের যে কোনো রকমের ফলের সাথে দিতে পারেন। আপনারা চাইলে কলার সাথে দিতে পারেন, আপেলের সাথে দিতে পারেন, বা এটা খেজুরের সাথে দিতে পারেন, বা ফর্মুলা মিল্ক দিয়েও দিতে পারেন, বা শুধু প্লেনও দিতে পারেন। তো নানা রকমভাবে কিন্তু এটা দেওয়া যায়। আর এই যে দেখুন মিক্স করে নিয়েছি, এবার এক মিনিট মতো রেখে দেবো। আর আপনাদের বাচ্চারা যেরকম কনসিস্টেন্সিতে খায় সেই অনুযায়ী রাখবেন। আর এই যে এদিকে আমি একটা কলা ভালো করে ম্যাশ করে নিয়েছি, এরপর এটা মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিক্স করে নেব। আর আমার মেয়ে যেহেতু কলাটা পছন্দ করে সেজন্য আমি কলাটাই দিচ্ছি। আর এটা কিন্তু বাচ্চাদের ওজন বাড়াতেও খুব সাহায্য করে, খুব ভালো একটা খাবার। আর এই যে সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি, এরপর সোনাইকে খাওয়াবো। আর সকালের ব্রেকফাস্টটা একটু ফল দিয়ে করে দিলে ভালো করে খেতেও বেশ ভালো লাগে, আর অনেকক্ষণ পেটটাও ভর্তি থাকে।
আর আপনার বাচ্চা যদি সাত মাস বয়সী হয় তাহলে কিন্তু মাখানা আর মুড়িটা আলাদা আলাদা করে আগে বাচ্চাকে দিয়ে দেখবেন, কারণ মাখানা থেকে কিন্তু অনেক সময় বাচ্চাদের অ্যালার্জি হতে পারে। তো সেটা আগে টেস্ট করে নেবেন, আলাদা আলাদা করে দিয়ে দেখবেন, যদি দেখেন কোনো সমস্যা হচ্ছে না তো তারপরে মিক্স করে দিতে পারেন। এই যে সোনাই এখন না বলতে শিখে গেছে, কোনো খাবার মুখের সামনে ধরলে বা খেতে ইচ্ছে না করলে আগে ঘাড় নেড়ে জানিয়ে দেন যে সে খাবে না সেটা। আর সকালে ব্রেকফাস্ট সোনাইয়ের হয়ে গেছে, এরপর ওকে আমি রেডি করিয়ে দিয়েছি। এখন ওকে নিয়ে যাব হাড়ের ডাক্তার দেখাতে। তো আগের দিন ওর এক্স রে করা হয়েছে, যে বেলটা পড়ার পর তিন সপ্তাহ পর এক্স রে করার কথা ছিল, তো সেখানে দেখা গেছে যে ওর হাড়টা এখনও পুরো জোড়া লাগেনি, একটু বাকি আছে। তো ওর যে ডাক্তার উনি সাজেস্ট করলেন যে হাড়ের ডাক্তার একটা দেখিয়ে নেওয়ার জন্য, তো সেখানেই যাব। আর এই যে দেখুন ওর এক্স রে রিপোর্টটা দেখছেন, ওপরে হাড়টা এখনও কিন্তু পুরোপুরি জোড়া লাগেনি, তো সেই জন্যই ওকে হাড়ের ডাক্তারের কাছে এখন নিয়ে যেতে হবে। খারাপ সময় কিছুতেই কাটছে না, কি করা যাবে, কপালে থাকলে যা হয়। ডাক্তার দেখিয়ে নিয়ে চলে এসেছি, তো ডাক্তার এভাবে ওর হাতটা বেঁধে দিয়েছে আর বলেছে দশ থেকে পনেরো দিন মতো এরকম রাখতে হবে, তাহলে আর এমনি কোনো অসুবিধা নেই, কোনো চিন্তার কিছু নেই। তো সোনাইয়ের ডাক্তারের পরামর্শ অনুযায়ী আরেকটা সেরেলাকের রেসিপি শেয়ার করছি, রাইস ডাল সেরেলাক। তো সেই জন্য এখানে এক কাপ মতন আমি চাল নিয়েছি, আর এখানে নিচ্ছি দু চামচ মতন মুগ ডাল, আর নেব দু চামচ মতন মুসুর ডাল। আমার মেয়ের বয়স যেহেতু ন মাস, তো সেই জন্য ওকে কিন্তু আমি রাইস ডাল সেরেলাকটা মিক্স করে দিচ্ছি। আপনার বাচ্চা যদি ছোট হয় বা সাত মাসের হয় সেক্ষেত্রে কিন্তু সবকটা সেরেলাক আলাদা আলাদা করবেন, যেমন মুসুর ডালের আলাদা সেরেলাক করবেন, মুগ ডালের আলাদা এবং চালের আলাদা, এবং প্রত্যেকটা বাচ্চাকে আলাদা আলাদা করে দেবেন, কারণ ছোটো বাচ্চাদের কিন্তু ডাইজেস্ট করতে সমস্যা হয় একসাথে যদি দু তিন রকমের খাবার আপনি দিয়ে থাকেন। তো আমার মেয়ে যেহেতু এখন ন মাসের, ওর কোনো সমস্যা হয় না, দু তিন রকম ওকে আমি দিয়ে থাকি, তো সেই জন্য ওকে কিন্তু আমি তিন রকমে একসাথে মিক্স করে দিচ্ছি, সেরেলাকটা বানাচ্ছি। তো এক্ষেত্রে আমি এই চাল ডালটা ভালো করে তিনবার মতন ভালো করে ধুয়ে নেব। তিনবার জল বদলে কিন্তু আমি চাল আর ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতন রেখে দেবো, চালটা আর ডালটা যাতে একটু জলটা সোক করে, তো সেই জন্য। আর এই যে আধ ঘন্টার পর দেখুন চালটাও কিন্তু একটু ফুলে গেছে আর ডালগুলোও কিন্তু মুসুর ডাল যেগুলো সেগুলো কিন্তু ছেড়ে আসছে। তো এরপর আমি জলটা ঝরিয়ে নেব। এইভাবে পাঁচ থেকে দশ মিনিট মতন ছাঁকনির সাহায্যে চাল ডালের জলটা ভালো করে কিন্তু ঝরিয়ে নিতে হবে। আর এই যে আমি কিন্তু জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এরপর একটা পরিষ্কার কাপড়ের মধ্যে এই চাল ডালটা ভালো করে ছড়িয়ে পাখার তলায় আধ ঘন্টা মতন রেখে দেবো, যাতে চাল আর ডালটা একদম কিন্তু ঝরঝরে হয়ে যায় আর এর মধ্যে যেন একটুও জল না থাকে।
আর এই যে আধ ঘন্টা পর দেখুন চাল আর ডালটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে, এর মধ্যে কিন্তু একটুও জল নেই। এরপর একদম লো ফ্লেমে কিন্তু চাল আর ডালটা আমি ভালো করে ড্রাই রোস্ট করে নেব। এটা করার কারণ যাতে চাল ডালটায় পোকা না ধরে বা নষ্ট না হয়ে যায়। এরকম ড্রাই রোস্ট করে রাখলে কিন্তু গুঁড়ো করতেও খুব ভালো গুঁড়োটা হয়, আর যে যখন আপনি এটা এয়ারটাইট কন্টেনারে রাখবেন সেটা কিন্তু অনেক দিন অবধি ভালো থাকবে। তবুও এই সমস্ত সেরেলাকগুলো দশ দিনের জন্য করাই ভালো। আমি কিন্তু সেরকমই সাত থেকে দশ দিনের মতন জন্যই করেছি, বেশি কিন্তু করছি না, কারণ এটা করার পর এটা শেষ হয়ে গেলে আবার নতুন করে করে দেবো। কারণ যখন বাচ্চাকে বাড়িতেই আপনি হোমমেড সেরেলাক করে দিচ্ছেন সেটা যাতে ফ্রেশ বাচ্চা পায়, তো সেরকম করাটাই ভালো। আর এই যে চাল আর ডালটা কিন্তু ভালো করে ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এরপর মিক্সার গ্রাইন্ডারে একটা ফাইন পাউডার করে নেব। আর এই যে দেখুন রাইস ডাল সেরেলাকটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, ঠিক এরকম কিন্তু ফাইন পাউডার হবে। এরপর এই পাউডারটা একটু ঠান্ডা হলে তারপরে কিন্তু একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো। আর এই যে এয়ারটাইট কন্টেনারে এবার রেখে দিলাম। এরপর চলুন এটা বানানোর প্রসেসটাও আপনাদের দেখিয়ে দিই। বাটিতে জল দিয়ে দিলাম, জলটা গরম হলে তারপরে রাইস ডালের যে সেরেলাকটা সেটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এক চামচেরও একটু কম আমি নিয়েছি, তো সেটা দিয়ে দিচ্ছি, কারণ এটা কিন্তু ফুলবে তখন কিন্তু অনেকটা বেশি হয়ে যাবে। আর এই সেরেলাকটা কিন্তু অনেক রকম মানে অনেক কিছুর সাথে মিশিয়ে খাওয়ানো যায়। যেমন আপনি চাইলে এরকম প্লেনও শুধু দিতে পারেন, রাইস ডাল সেরেলাক নর্মাল প্লেন। চাইলে এর সাথে মিষ্টি আলু দিয়ে দিতে পারেন বা বিটের সাথে দিতে পারেন, গাজরের সাথে, মানে যে কোনো সবজির সাথে কিন্তু এটা দেওয়া যায়। আর চাইলে আপনি এটা কলার সাথেও দিতে পারেন, খেজুরের সাথেও কিন্তু দিতে পারেন। আর এই রাইস ডালের পাউডারটা কিন্তু কুড়ি মিনিট মতন ভালো করে সেদ্ধ করে নিতে হবে, যেহেতু চাল আর ডাল রয়েছে। আর কন্টিনিউ কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় দলা বেঁধে যেতে পারে। আর এই যে রাইস ডাল সেরেলাকটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আমি কিন্তু এরকম কনসিস্টেন্সি রাখবো। তো এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর এই যে ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও একটু ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর আপনারা চাইলে বাচ্চাকে কিন্তু এইভাবেই খাওয়াতে পারেন। তো আমি কিন্তু এরকম শুধু প্লেন ওকে আজকে দেবো না, আমি এর মধ্যে বিট সেদ্ধ করে রেখেছি আগে থেকেই, তো সেটা দিয়ে কিন্তু ওকে আজকে খাওয়াবো। আমার মেয়ে যেহেতু একদমই ভাত খায় না, তো সেই জন্য ডাক্তার এইভাবে ওকে খাওয়াতে বলেছেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে, সকলে ভালো থাকবেন।